নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয়ে যা নিয়ে অনেক প্রশ্ন এবং বিভ্রান্তি রয়েছে, সেটা হলো মূর্তি পূজা। হিন্দু ধর্মে মূর্তির উপাসনা কি সত্যি শাস্ত্রসম্মত? ঈশ্বর কি মূর্তিতে থাকেন, নাকি এটি শুধু মানুষের তৈরি রীতিনীতির অংশ? আসুন সনাতন ধর্মের প্রাচীনতম শাস্ত্রগুলো থেকেই এই প্রশ্নের উত্তর খুঁজে বের করি। অধ্যায় এক, বেদে মূর্তি পূজা। প্রথমেই আসা যাক বেদে। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ, এই চারটি বেদে সরাসরি মূর্তি পূজার উল্লেখ খুব কম। তবে পরোক্ষভাবে ঈশ্বরের গুণ, রূপ ও শক্তির উপাসনার নির্দেশ আছে। যজুর্বেদে বলা হয়েছে, না তস্য প্রতিমা অস্তি, অর্থাৎ ঈশ্বরের কোনো প্রতিমা নেই। কিন্তু তার মানে এই নয় যে মূর্তি পূজা নিষিদ্ধ। এই শ্লোকটি ঈশ্বরের নিরাকার রূপের কথা বলছে, যিনি অনির্বচনীয়, সর্বব্যাপী এবং রূপে অতীত। তবে হিন্দু ধর্মে ঈশ্বরকে নিরাকার ও সাকার দুইভাবেই মানা হয়। উপনিষদ ও দর্শনে প্রতিমা উপাসনা। উপনিষদে ঈশ্বরকে হৃদয়ে অনুভব করার উপর জোর দেওয়া হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদে বলছে, সর্ব অবস্থায় ঈশ্বর সর্বত্র বিরাজমান। এখানে বলা হয়েছে, যারা সাধনা করতে পারেন না তারা প্রতিমার মাধ্যমে ঈশ্বরের চিন্তন করেন। এটি একটি সহজ পথ। হিন্দু ধর্মের পুরাণসমূহে মূর্তি পূজার বিস্তৃত ব্যাখ্যা রয়েছে। নারদ পুরাণ বলে, মূর্তির মাধ্যমে ঈশ্বরের আরাধনা করলে সেই আরাধনাও পরমার্থ সাধক হয়। পদ্মপুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ঘরে প্রতিষ্ঠিত মূর্তি আছে সেই ঘরে ঈশ্বর নিজে বাস করেন। প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করা হয় যাতে সেটি কেবল পাথর না থেকে জীবন্ত ঈশ্বরের রূপ ধারণ করে।
গীতার আলোকে মূর্তি পূজা। ভগবান শ্রীকৃষ্ণ গীতার নবমতম অধ্যায় ছাব্বিশ নং শ্লোকে বলেছেন, ভক্তি দিয়ে কেউ যদি একটি তুলসী পাতাও দেয়, ফুলও দেয়, আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। গীতায় বারোতম অধ্যায় পাঁচ নং শ্লোকে বলা হয়েছে, যারা নিরাকার ব্রহ্মে উপাসনা করে তারা কঠিন পথে যায়। এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে যে সাকার রূপে যেমন মূর্তি উপাসনা করা সহজ এবং সাধারণ মানুষের জন্য শ্রেয়। তন্ত্র এবং আগমশাস্ত্রে প্রতিমা তৈরির নিয়ম, মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, পূজার সঠিক মন্ত্র ও রীতিনীতি বিশদভাবে বলা হয়েছে। এটি স্পষ্ট প্রমাণ করে যে মূর্তি পূজা শুধুমাত্র বিশ্বাস নয়, এটি একটি বৈজ্ঞানিক, আধ্যাত্মিক এবং শাস্ত্রসম্মত পদ্ধতি। ভক্তি সাধনা ও মূর্তির মাহাত্ম্য। চৈতন্য মহাপ্রভু, মীরাবাঙ্গ, রামকৃষ্ণ পরমহংস, তুকারাম, নামদেব এরা প্রত্যেককে মূর্তির মাধ্যমে ভগবানের সঙ্গে হৃদয়যোগ স্থাপন করেছেন। মূর্তি হল ঈশ্বরের এক দৃশ্যমান রূপ, যার মাধ্যমে আমরা তার সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারি। ঠিক যেমন একটি ছবির দিকে তাকিয়ে আমরা প্রিয়জনকে স্মরণ করি, ঠিক তেমনি মূর্তি আমাদের ঈশ্বরকে স্মরণ করায়। Sanatan Dharma এ মূর্তি পূজা কোনো কুসংস্কার নয়, এটি শাস্ত্রসম্মত, আধ্যাত্মিক এবং একটি শক্তিশালী উপাসনা পদ্ধতি। যেখানে ভক্তি আছে, বিশ্বাস আছে, সেখানে ঈশ্বর বাস করেন, আর মূর্তি সেই ভক্তির এক জাগ্রত রূপ। আসুন আমরা ঈশ্বরকে তার যে রূপেই উপলব্ধি করি না কেন, হৃদয় দিয়ে তার ভজন করি। সত্য একটাই, কিন্তু তার উপাসনার পথ অনেক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর মতামত জানান কমেন্টে। আরও ধর্মীয় ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন।